এই নাও, এটা তোমাদের জন্য। কি ভেবেছো শুধুমাত্র কালেকশনটা দিচ্ছি? আরে না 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 না, এরকম কোনো ব্যাপার নেই। আজকে শুধু কালেকশন না, আজকে কালেকশনের সাথে তোমরা এরকম একটা সুন্দর পাড়া বক্স পেয়ে যাচ্ছ। আর কালেকশনটা কি সেটা আগে দেখে নাও। কালেকশনটা হলো একটা সুন্দর পাড়া তোমাদের জন্য নিয়ে এসেছি গার্জি কাতানের মধ্যে। জাস্ট দেখে নাও ডিজাইনটা ভীষণ এলিগেন্ট ডিজাইনের মধ্যে চলে এসেছে। আমি ভাবলাম শুধু শাড়ি দেবো না, আজকে সময় আমার মনে হয় একটা ভালো জিনিস দেওয়া উচিত, তাই ভাবলাম একদম সুন্দরভাবে গিফট প্যাকিং করে দিয়ে দিই, তোমাদের ভালো লাগবে। তো অনেকগুলো কালার এনেছি। ফার্স্ট অফ অল একটা করে কালার দেখাই। ফার্স্ট কালার যাচ্ছে তোমাদের coffee colour, coffee purple colour. Next colour তোমাদের যাচ্ছে কি কালার কানা এটা? এটা যাচ্ছে তোমাদের, ওয়াও, এটা পার্পল কালার, এটা মেরুন কালার, এটা যাচ্ছে পার্পল কালার, ঠিক আছে? এইভাবে কালারগুলো সব ব্ল্যাকিশ টাইপের হয় তো বোঝা যায় না এইভাবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এটা আমি বুঝে গেছি, এটা হলো বটল গ্রিন কালার। এটা আমি আগেই বুঝে, because এই কালারটা আমার খুব ভালো লাগে। সব কটা তোমরা এরকম বক্স প্যাকিং এ পাবে। নেক্সট কালার সেটা হলো তোমাদের midnight blue and last colour, বাবারে বাবারে কতগুলো কালার দিয়েছে তোমাদের। এটা কি কালার? এটা যাচ্ছে তোমাদের সি গ্রিন কালার, ঠিক আছে? সবকটা আলাদা আলাদা কালারে চলে আছে। এইটার এইটা কিন্তু অনেকটা এক, এটা সি গ্রিন টাইপের বডিটা, আর এটা তোমাদের অনেকটা সি গ্রিন টাইপেরই আছে, বাট একটু ডিফারেন্ট রয়েছে, রামা গ্রিন, হ্যাঁ ঠিক আছে। এতগুলো কালার, এক্সে বার্গার এক কালার আছে। চলো একটা একটা করে খুলে দেখাই, আর তারপর ওখানে বলবো। বুকিং নাম্বারে বুকিং করবেন, ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবো, কোনো পেমেন্ট করবে না, সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব আমি নিতে পারবো না। চলো ফার্স্ট কালার দিয়ে আমি শুরু করছি, সেটা হলো তোমাদের সেই মেরুনিশ পার্পল, মানে কফি পার্পল কালারটা। এন্ড অবশ্যই আঁচলটা দেখে নেবে প্রথমে, পুরোটাই তো তোমাদের চলে যাচ্ছে গার্জি কাতানের মধ্যে। এন্ড এটা আস্তে আস্তে দেখে নেবে, এটা পাড়ের ডিজাইনটা, শাড়িটা বলে দিই, শাড়িটা ভীষণ নরম। যারা যারা আমাদের গার্জি কাতান নিচ্ছ তারা তারা জানো এটা আমি কি রকম একটা টাইপের কালেকশন দিই, এমন একটা কালেকশন, সিগনেচার কালেকশন বলতে পারো, যেটা এখন পর্যন্ত কিন্তু 2000 2500 টাকার নিচে কেউ দিতে পারেনি, সবথেকে কম বাজেটের কালেকশনটা, ঠিক আছে? আচ্ছা শুধু শাড়িটার মধ্যে একটা জিনিস দেখাবো, আমি ফুল শাড়িটা একটা খুলে দেখাই। টোটাল শাড়িটাতে তোমরা এই কাজটা পাচ্ছ, আর এটা পুরোটাই না ভেলভেট টাচিং এ রয়েছে। Just see the colour and কোয়ালিটিটা, কোনো রকম শার্টিনের সাথে গোলাবে না, এটা এরকম ভাবেই রেডি। এটা ব্যাক পোর্শনে তোমাদের দেখাই, পুরোটাই ব্যাক পোর্শনটা মানে কাটিং রয়েছে, সো কোনো রকম তোমাদের প্রবলেম হবে না, ওকে? যারা জারি পড়তে ভালোবাসো তারাই অবশ্যই এই কালেকশনটা নিও। আর পুরো বডির ডিজাইনটা দেখে নেবে, লুক এট আর বডি, ভীষণ সুন্দর এলিগেন্ট একটা বডিতে দিয়ে দিয়েছে, পুরো বডিটা এরকম জাল জাল ডিজাইনে পাবে। মাশাআল্লাহ, দারুণ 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 দেখতে শাড়িটা, ঠিক আছে? টোটাল শাড়িটাতে এরকম কাজ। এন্ড কোল আঁচলটা তোমাদের দেখিয়ে দিই, কোল আঁচলটা যাচ্ছে তোমাদের এইরকম উইভিং এর মধ্যে, ঠিক আছে? প্লেন দেয়নি, কোল আঁচলটা পুরো এরকম তোমরা উইভিং এর মধ্যে পেয়ে যাচ্ছ। এন্ড কোয়ালিটিটা জাস্ট দেখো মাখম। এন্ড এখান থেকে শুরু হচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাতেও তোমরা এরকম উইভিং পাচ্ছ, সেলফ ওয়ার্ক এন্ড হাতায় থাকছে বর্ডার। ভীষণ এলিগেন্ট, ভীষণ এলিগেন্ট, ভীষণই এলিগেন্ট কালেকশন একটা দেখিয়ে দিলাম। তো এসএস নাম্বার বুকিং করে ফেলো। আমি যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের সি গ্রিন কালার। ওফ কি লাগছে যে সি গ্রিন কালারটা তোমরা দেখো, একদম তুলে ধরেছি তোমাদের কাছে সি গ্রিন কালারের মধ্যে। এন্ড ওয়েট এ মিনিট, একটু ক্লোজলি আয় ভাই কষ্ট করে দিয়ে এই বডির ডিজাইনার মিনেটা জাস্ট দেখো। তোমরা নরমালি দেখো ফুলের ডিজাইন থাকে, তাই তো? ফুলের ডিজাইন থাকে, বাট এটা কি তোমরা খেয়াল করেছো ফুলের কড়িতে ডিজাইন, পাতাতে মিনাকারি, সরি ফুলের মানে ফুলের মধ্যে মিনাকারি থাকে, ফুলের কড়িতে মিনে, পাতাতে মিনে, এখানে মুকুল উঠেছে সেখানেও মিনে, টোটালি শাড়িটার মধ্যে মিনে ওয়ার্কের কাজ করে দিয়েছে। এন্ড তোমরা এই শাড়িটার যা বিশেষত্ব হাতে না পেলে জীবনে বুঝতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই বলবো শাড়িটা অবশ্যই নিয়ে ফেলো, কারণ যে কটা কালার দেখাচ্ছি সে কটা কালারই এক্সেবার কারেক্ট। তোমরা বিশ্বাস করবে না, আমার দোকানে আসলে ম্যাক্সিমাম কি চায় মানুষ জানো? গার্জি। প্লিজ দিদি গার্জি দেখো। এই কালারটা কি কালার কি তোমরা বুঝতে পারছো? এটা হলো সেই কালার যেটা বলতে তোমাদের একদম কমন কালার, কিন্তু পরলে তো আগে সবার থেকে আলাদা, মানে আনকমন। তো চলো সেই লাগছে কালারটা is the bottle green colour and total বডিতে তোমাদের এইরকমই কাজ আছে বটল গ্রিনের মধ্যে। এন্ড এর সাথে তোমরা একটা সুন্দর পাড়া পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস। এন্ড এটা কিন্তু পুরোটাই আছে তোমাদের গার্জি কাতানের মধ্যে, এটা কিন্তু কোনো রকম শার্টিন ভেবে নেবে না। তো গার্জি কি জিনিস যারা নেওনি এখন অবশ্যই বলবো, বিয়ের সিজন বলো, ঈদের বাজার বলো, এইসব কালেকশন পরবে তো অবশ্যই সেদিনের জন্য স্পেশালি তোমাকে লাগবে। ভালোবাসার কালার যখন হাতে আসে কেমন লাগে বলো তো? কারণ এই কালারটা হলো সেই কালারটা is the navy blue, মানে মিডনাইট ব্লুতে চলে যাচ্ছে। এন্ড টোটালি কালারটার মধ্যে এত সুন্দর সুন্দর কিউট কিউট মিনে ওয়ার্ক করা রয়েছে ফুলগুলোতে, যেটার জন্য ভালো তো অবশ্যই লাগছে। আমার মনে হচ্ছে আমি একটু প্রেমেই পড়ে যাবো এখনই। তো জলদি জলদি যেন প্রেমে না পড়তে পারি তার আগেই তোমরা নিয়ে নাও, নাহলে কিন্তু তোমরা আর পাচ্ছ না। কারণ এত সুন্দর ব্লাউজ পিস দিয়ে যখন এই কালেকশনটা তোমরা হাতে পাবে, তারপর পরবে, সেটা যে কোনো অকেশনের জন্য ব্যাপক দেখতে লাগবে। আর এটা ডুয়েল টোনটা দেখো, আর অবশ্যই এটা কোয়ালিটিটা দেখলে এবার বুঝতে পারছো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এইটা হলো আসল কালার, মানে মেরুন কালার। তোমরা জাস্ট দেখে নেবে, আগেরটা ছিল coffee purple and this the maroon colour. মানে তোমরা যে কালারটা বড্ড ভালোবাসো, সেটা সিল্কে হোক আর সেটা জামদানিতে হোক বা গার্জিতে হোক, এই ব্লাউজ পিসটা দেখলে তো এমনি ভালোবাসা চলে আসবে। তার সাথে যখন এত সুন্দর একটা কালার মেরুন কালারের মধ্যে, তোমরা বলো তো এটা কি ঈদ স্পেশাল হবে না? ঈদ স্পেশালও হবে, বিয়ের বাড়িতে পরো, যে কোনো জায়গায় পরো, সব থেকে বেস্ট লাগবে কিনা বলো? যদি একমত হও অবশ্যই কমেন্টে জানাবে, because আমি কিন্তু এই কালেকশনটা বড্ড ভালো লাগছে আমার, ওই জন্য আমি তোমাদের জিজ্ঞেস করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। লাস্ট এন্ড ফাইনাল কালার দিয়ে তোমাদের আজকে ভিডিও আমি এন্ড করবো, কারণ এত সুন্দর কালেকশনের ভিডিও বেশিক্ষণ করা মানেই হলো একদম বিপদের ব্যাপার। তো সেটা হলো আজকে তোমরা তোমরা গার্জি পাচ্ছ শুধুমাত্র কততে জানো? এত সুন্দর কালার, এটা যাচ্ছে তোমাদের last blackish sea green colour. So SS নিয়ে বুকিং করে ফেলবে আর পেয়ে যাবে অনলি অ্যান্ড অনলি, যারা যারা শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ শুধুমাত্র 1699, free shipping all over India. ভালো করে শুনে নাও, 1699। ভালো করে এটাও বুঝে নেবে, এটা কালেকশনটা এমন একটা কালেকশন যেটা ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস আমি সবথেকে কম ধরে নিলাম 2800, 2400, 2500 টাকা। সেই কালেকশন তোমরা আজকে পাচ্ছ মাত্র 1699, free shipping all over India. আমি গার্জি 1400 টাকাতেও দিয়েছি, আমি গার্জি 1200 টাকাতেও দিয়েছি, আমি গার্জি 1700 টাকাতেও দিয়েছি, বাট সেটার সাথে এটা তুলনা করবে না, যেটা যেরকম কোয়ালিটি সেরকম কালেকশন আমি দিচ্ছি। আমি অবশ্যই তোমাদের সেটা বলে সেল করি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করতে। Take care.